আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন কমলাপুর ট্রেন স্টেশন যাব, কুষ্টিয়া, ঢাকা টু কুষ্টিয়া, ঢাকা থেকে কুষ্টিয়া যাব, কুষ্টিয়া কোর্ট রেল স্টেশন। এখন সকাল সাতটা বাজে, আমাদের ট্রেন আটটায় ছাড়বো। সাড়ে তিন ঘন্টা বা চার ঘন্টার মতো লাগবে। আমরা তিনজন কুষ্টিয়া ভ্রমণের উদ্দেশ্যে, সাথে রাজশাহী, দুইটা ডিস্ট্রিক্ট কুষ্টিয়া রাজশাহী, মাঝখানে যদি কিছু থাকে সেগুলো দেখব। মূলত কুষ্টিয়া রাজশাহী রাজশাহীর উদ্দেশ্যে যাচ্ছি, কুষ্টিয়া থেকে রাজশাহী যাব। তো কিভাবে যেতে হয়, কত টাকা ভাড়া, কিভাবে আমরা গেলাম, কোথায় কোথায় গেলাম, সব কিছু সম্পর্কে আলোচনা হবে। আমাদের ট্রেন ওইখানে অপেক্ষা করতেছে। তো সবাই যার যার বগি, যার যার সিট, আসন খোঁজার জন্য যাচ্ছে। আমরাও যাচ্ছি। আগে বগি বের করব, তারপর সিট বের করব, তারপরে যেহেতু আরও হাতে এক ঘন্টা আছে, তারপরে চা নাস্তা খাবো, তারপরে জার্নি শুরু করবো আল্লাহর রহমতে। বলে রাখি, ট্রেনের টিকিট আমরা অনলাইনে কাটছি, চারশো পঞ্চাশ থেকে সত্তর টাকার মতো লাগে, অনলাইন চার্জ সহ, ব্যাট ট্যাক্স সহ। শোভন চেয়ার, এটা খুলনা পর্যন্ত যাবে। আর আমার এই ভ্রমণ বা আমার এই ভিডিও, আমি যে চ্যানেলটা তৈরি করছি, এটা আসলে আমার ভালো লাগা থেকে। আমার এটা দিয়ে ব্যবসা বা এটা দিয়ে আমার সংসার চলবো সেটা না, কারণ আমার ওই বয়সটা অনেকটাই পার হয়ে গেছে। এখন সংসারে জীবন করি, অবসর পেলে ঘুরতে যাই, ওই ঘোরার ফাঁকে যতটুকু পারি করি। তবে এটা চ্যানেলটা তৈরি করছি বেশি দিন হয় নাই। আমি আরও কয়েক বছর আগে মানে অনেক ঘোরাঘুরি করতাম। তার মধ্যে ইন্ডিয়ার মধ্যে প্রায় দশ বারোটা রাজ্যে আমি ঘুরছি প্রায় দুই মাস যাবৎ, আমি আর আমার বন্ধুরা তিন চারজন মিলে। শুধু এমনি ঘুরতে গেছি, শুধু ঘোরার জন্যই ঘুরছি, কোনো ব্যবসা বাণিজ্য না, কোনো কিছুর জন্য না।
শুধু ঘোরার জন্যই ঘুরছি, অনেক ঘুরছি, দশটা বারোটা প্রদেশে ঘুরছি, প্রায় দুই মাস ওইখানে ছিলাম। অনেক টাকা ভাঙছি, শুধু ঘুরছি। কিন্তু যদি এই চিন্তা থাকতো চ্যানেল তৈরি করবো, ব্লগ তৈরি করবো, তাইলে হয়তো বা আপনাদের দেখাইতে পারতাম, তাইলে অনেক কিছু দেখাইতে পারতাম, আরও চ্যানেলটা আরও সুন্দর হতো। কিন্তু তখন এই চিন্তাই ছিল না আমার। বাংলাদেশ অনেক ঘুরছি, বাংলাদেশের অনেক ডিস্ট্রিক্টে ঘুরছি। এবার আমার ছোটোবেলা থেকে আমার আমার শখ, প্রধান শখ হলো ঘোরা। অনেক ঘুরছি, কিন্তু ব্লগ করি নাই, চ্যানেল তৈরি করি নাই। চ্যানেল তৈরি করছি কিছুদিন আগে, কিন্তু আমার ঘোরা বিয়ের আগে অনেক ঘুরছি, আমার ঘোরা মোটামুটি শেষ পর্যায়ে। এখন করছি, এখন ভালো লাগা থেকে এখন মাঝে মাঝে যেই জায়গাগুলো যাই ফাঁকে ফাঁকে করি, আপনাদের মাঝে উপস্থাপনা করি। এটা শুধু আনন্দ থেকে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এবং ভালো ভালো কোনো জায়গা আপনাদের জানা থাকলে সেগুলোর কথা বলবেন দেশের মধ্যে, সেগুলো ফাঁকে সুযোগ পেলে আমি ওখানে ঘুরতে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো যতটুকু পারি। আমি আবারও বলতেছি, এই চ্যানেলটা আমার ভালো লাগা থেকে আমি নিজে ঘুরি, প্লাস আপনাদের দেখাই। তো চ্যানেলটা তৈরি করছি, বেশি দিন হয় নাই। যাই হোক, এখন আমরা জার্নি শুরু করে দিচ্ছি। আমাদের ট্রেনটা পদ্মা সেতু দিয়ে যাবে, কুষ্টিয়া কোর্ট খুলনা। তো আমরা কমলাপুর রেল স্টেশন থেকে যখন শুরু হলো, পাগলা পর্যন্ত আসার পরে কিছুক্ষণ যাওয়ার পরে এটা আস্তে আস্তে মাটি থেকে যে ট্রেন লাইনটা তৈরি করছে শুধু ট্রেন লাইনের জন্য, মাটি থেকে ফ্লাইওভারের মতো উপর দিয়ে, এটা শুধু ট্রেন লাইন, মাটি থেকে ফ্লাইওভার দিয়ে উপর দিয়ে আমরা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। মাঝে মাঝে ছোট কালভার্ট বা ছোট ব্রিজ পড়ে, আমরা আস্তে আস্তে উপর দিকে যাচ্ছি। আবার কখনো নিচে, কখনো উপরে, কখনো জমিনের সাথে, এভাবে যাচ্ছি। তো বেশিরভাগই এটা পাগলা দিয়ে নদীর উপর দিয়ে ফ্লাইওভারের মতো একবারে মাওয়া পর্যন্ত উপর দিয়ে নিয়ে গেছে, উপর দিয়ে। এবং ট্রেন লাইনটা অত্যন্ত সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে একটা কথা আসে, সুন্দরের সাথে একটা খারাপ কথা দুঃখের সাথে বলতে হয়, আমি কোনো দলমত নির্বিশেষে, যে আসলে আমরা দেশটা যতদিন আগে স্বাধীন করছি, যদি আমরা মন মানসিকতা আমাদের ভালো থাকতো, আমরা যদি ভালো লোক হতাম, দেশটাকে আমরা অনেক উপরে নিতে পারতাম, অনেক ডেভেলপ করতে পারতাম। এবং আমাদের দেশ যে একটা সুন্দর এবং কী কয় সোনার বাংলা, এবং আমাদের দেশে যে সম্পদ, আমাদের দেশে যে মাটি, মানে আসলে আমরা যেটা বপন করতাম বা যেটা তৈরি করতাম এই মাটি থেকে আমরা সেটাই নিতে পারতাম। আমরা আমাদের মাটিকে ওইভাবে মূল্যায়ন করিনি। সবাই যার যার আখের, কিছুদিন আগে যে সরকার চলে গেল, হাজার হাজার কোটি, লক্ষ লক্ষ কোটি ডলার, বিলিয়ন নিয়ে গেছে। এভাবে আসলে এগুলো ঠিক না। দেশে একটা মানুষ একটা আমি বাঁচার জন্য কত টাকা লাগে, কত টাকা প্রয়োজন। দেশকে ভালোবাসো, দেশের মাটিকে ভালোবাসো। এই যে যেদিক তাকাই সবুজ সবুজ সবুজ, কখনো বসতি, কখনো গাছ, কখনো জমি, কখনো আবাদি, কত ভালো লাগে। এগুলো আমরা খাই, গাছ থেকে ফল খাই, সবুজ গাছ ধান থেকে আমরা চাল খাই, পাট, কখনো আলু, কখনো সবজি, কখনো বিভিন্ন কিছু। তো আসলে আমি জানি না কতটুকু আপনাদের বুঝাইতে পারতেছি আর আমি কিভাবে দেখতেছি। মানে আমি যে যেদিকে তাকাই এত সুন্দর, এত সুন্দর, মানে স্বপ্নের থেকেও বেশি সুন্দর। এখন আমি যেভাবে বুঝাইতেছি হয়তো আপনাদের বুঝাইতে পারতেছি না, আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন যদি এটা নিজের চোখে দেখেন। কখনো পিঙ্ক কালার, কখনো গ্রিন কালার, কখনো ইয়েলো কালার, কখনো গ্রিন কালার, মানে মানে আহ মানে বোঝানো যাচ্ছে না, এত সুন্দর লাগতেছে আমাদের প্রকৃতি। আমাদের কৃত্রিম কিছু তৈরি, কিছু প্রকৃতি, বেশিরভাগ প্রকৃতি, তো খুব ভালো লাগতেছে। মানে এটা আপনি যদি নিজের চোখে দেখেন তাহলে বুঝতে পারবেন এত ভালো লাগতেছে। জার্নিটা আমার খুবই ভালো লাগতেছে। এখন আমার কাছে যতটুকু আমি পারতেছি দিতেছি, আপনার কাছে আরও বেশি পারবেন বুঝাইতে পারবেন। তো আমি যতটুকু পারতেছি আপনাদের বোঝাচ্ছি। তো দেশকে ভালোবাসি আমরা, দেশকে উন্নয়নের কাজ করি, দেশ উন্নয়ন হইলে আমরা উন্নয়ন হব। সিঙ্গাপুর কিন্তু আমাদের পরে স্বাধীন হয়েছে, সিঙ্গাপুর কোথায় আর আমরা কোথায়? অথচ সিঙ্গাপুর আমাদের দেশের একটা ডিস্ট্রিক্টের থেকেও একটু বড়, এরকম এত ছোট দেশ, কোথায় তার টাকার মান, তার সম্পদ, আর কোথায় আমাদের দেশ। আমরা যে সোনার খনি, আসলে আমরা কিন্তু সোনার খনি, কিন্তু আমরা উৎপাদন করতে পারি না, তৈরি করতে পারি না, উত্তোলন করতে পারি না।
যেদিকে তাকাই মন ভরে যায়। এখন বুঝতে পারি যে কবিরা কেন শস্য শ্যামল নিয়ে এবং অরণ্য নিয়ে সোনার বাংলা লিখেছে। প্রত্যেকটা কবি যার যার স্থান থেকে কিন্তু দেশ দেশের কথা আগে লেখছে, সবুজের কথা আগে লেখছে। কেন? তারা এটা মূল্যায়ন করছে, দেশকে ভালোবাসছে, তাদের ভিতর থেকে এটা চলে আসছে। আমরা ভালোবাসিনি, মূল্যায়ন করিনি। এখন আমরা পদ্মা সেতুর উপরে উঠতেছি। এটা উপরে সেতুর উপরের অংশ যেটা দিয়ে গাড়ি যায়, আমরা মাঝখানের অংশ যেখান দিয়ে ট্রেন যায়। তো ভাই যেটাই বলি, মানে জার্নিটা আমার কাছে অনেক অসাধারণ মনে হইতেছে। আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু ভিডিও করি আমার ক্যামেরার মাধ্যমে। এটা ট্রেনের ভিতরের অংশ, আমি যে জার্নি করতেছি আমার মোবাইলের মাধ্যমে, মোবাইলের ক্যামেরার মাধ্যমে। আমার কোনো ইনস্ট্রুমেন্ট নাই, আর ওইরকম ব্লগ তৈরি করার মতন, প্রেজেন্ট করার মতন আমার কোনো যন্ত্রপাতিও নেই, আর আমার ওই রকম সৎসাহসও নাই। যতটুকু পারি আমি করি, এটা দুঃসাহস বলে। তা আপনাদের সাপোর্ট যদি পাই এবং আপনাদের কমেন্ট যদি পাই ভালো বিভিন্ন স্পটের, তাহলে আমি এখানে গিয়ে ট্রাই করতে পারি। এখানে ব্লগ করার জন্য আমি যতটুকু জানি যে বিশেষ করে এক নম্বর সাপোর্ট, সাহস, আর দুই নম্বর হইলো কিছু ইনস্ট্রুমেন্ট লাগে। আমার কিছুই নেই, আমার কোনো এক্সট্রা রুম নাই যে আমি রুমের মধ্যে গিয়ে আমি ব্লগের ভয়েস দিব বা ব্লগটার সম্পর্কে ডিসক্রাইব করব। আমি যেখানে মাঠে ঘাটে বা যেখানে মন চায় ওইখানেই আমি ভয়েস দিয়ে ভিডিও করে এটা পাঠিয়ে দিই। অতটাই ভালো এডিটিংও করতে পারি না। তো এর মধ্যে দেখবেন বিভিন্ন সাউন্ড, বিভিন্ন নয়েজ আসছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে আরও আসবে যে আমরা কুষ্টিয়া কিভাবে গেলাম, কত টাকা ভাড়া, যাওয়ার সময় কি কি দেখলাম, কুষ্টিয়া কোর্টে নামলাম, ওই স্টেশন থেকে আমরা কিভাবে হোটেল নিব, শহরের মধ্যে কিভাবে যাব, শহরে কি কি দেখব, কুষ্টিয়া শহরে কি কি দেখব, এর মধ্যে সব বিস্তারিত আসবে। কুষ্টিয়া অনেকগুলো সিরিজ আসবে। তারপরে আসবে রাজশাহী কিভাবে যাব, রাজশাহী যাওয়ার সময় কি কি দেখলাম এবং রাজশাহী সিরিজ আসবে, দেখতে থাকবেন। আমরা পদ্মা সেতুর মধ্যে আছি, পদ্মা সেতু পার হচ্ছি, ভাঙ্গার দিকে যাচ্ছি। তো পদ্মা সেতুটা পার হইতে তিন মিনিট চল্লিশ সেকেন্ডের মতো লাগলো, প্রায় পৌনে চার মিনিটের মতো এরকম কাছাকাছি লাগলো। আমাদের ট্রেনটা খুব স্পিডে যাচ্ছে, হয়তো বা আরও স্পিডে যায় কিনা আমি জানি না, খুব স্পিডে যাচ্ছে। তো এখন পর্যন্ত কোনো স্টেশন নাই, কোনো স্টপেজ নাই, ভাঙ্গার আগ পর্যন্ত আমার মনে হয় শুধু চলতেছে, ডাইরেক্ট চলতেছে। তারপরে আমি যতটুকু জিজ্ঞেস করলাম, যতটুকু জানি, ভাঙ্গা, ফরিদপুর, পানসি, রাজবাড়ি, কতগুলো স্টেশনে থামবে, তারপর কুষ্টিয়া কোর্ট। সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার মধ্যে চলে যাব, গিয়ে দুপুরে ওখানে গিয়ে লাঞ্চ করবো। তো আপনারা যদি যান, ঢাকা থেকে দুইটা ট্রেন ছাড়ে, একটা হলো সকাল আটটায় সুন্দরবন এক্সপ্রেস, আর একটা বিকাল সাড়ে চারটায় বেনাপোল এক্সপ্রেস। সময় লাগে সাড়ে থেকে সাড়ে থেকে সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টার মধ্যে। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপর কোথায় কোথায় থাকবো, শহরটা কেমন, এগুলো সবই বিস্তারিত জানাবো। আর আমার ভিডিওটার মধ্যে অনেক নয়েজ আছে, কারণ আমি যেখানে খুশি সেখানে ভয়েস দিই। সংসারী মানুষ তো, ফাঁকের মধ্যে এটা করি আমার ভালো লাগা থেকে। আমি অনেক কে দেখছি, আমার থেকে অনেক সিনিয়র লোকরাও ভালো ইউটিউব করে, ব্লগ করে, চ্যানেল, আবার অনেক জুনিয়ররাও অনেক সুন্দর করে। ততটা সময় নাই আমার কাছে। আর আমি বিয়ের আগে, মানে আমার যখন বয়স বিশ পঁচিশ ছিল, অনেক ঘুরছি। পঁচিশের পর থেকে আমি অনেক ঘুরছি, দেশ দেশের বাইরেও গেছি, দেশের মধ্যে অনেক ঘুরছি। আমি শুধু ঘুরছি, কখনো কারো কোথাও ব্যবসা বা নিজ কাজের জন্য যাইনি, ঘুরছি। আমার ছোটোবেলা থেকে ঘোরা অনেক শখ, অনেক টাকা ব্যয় করছি, অনেক টাকা ব্যয় করছি বাপ মা ঘোরার জন্য। তো এখন সময় কম পাই, তারপরও ঘুরি, বছরে তিন চারবার তো ঘুরি। তারপর আপনাদের সুন্দর চয়েস কোনো বিউটিফুল জায়গা থাকলে আমার জানাবেন, আমার ভালো লাগলে সময় পাইলে আমি ঘুরে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করবো যতটুকু পারি। তো কুষ্টিয়া যাচ্ছি, কুষ্টিয়ার সম্পর্কে কিছু বলি। এটা ভালো লাগা থেকে লালন শাহ আস্তানা যাবো, লালন শাহর গান আমার অনেক ভালো লাগে। ওখানে দেখবো তার জীবন বৃত্তান্ত যতটুকু জানি আপনাদের কাছে উপস্থাপনা করব। তো আমাদের ট্রেনটা এখন একটু স্লো করছে ব্রিজ থেকে নামার পরে।
সামনেই মনে হয় কোনো কোথাও থামবে, খবর নিব। তো আমরা রওনা করলাম তা মে মাসের এগারো তারিখ, মে মাসের যে চলতেছে মে মাসের এগারো তারিখ। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে হাত বের করা যায় না জানলাতে, এত গরম। আর বাহিরে তাকানো যায় না, মুখ জলে, চেহারা মুখ জলে, শরীর জলে, এত গরম। তারপর আমরা জার্নি করতেছি ঘোরার উদ্দেশ্যে। খবর নিলাম যে এখানে ট্রেনটা থামবে, পদ্মা স্টেশন একটা আছে এখানে, পদ্মা একটা স্টেশন আছে, এখানে থামবে। সামনে থেকে খুলনা থেকে ট্রেন আসছে ঢাকার উদ্দেশ্যে, এখানে ক্রসিং হবে, এর জন্য এটা এখানে থামবে, এখানে ক্রসিং হবে। আর আরেকটা কথা, মানে ট্রেনের রাস্তা এবং গাড়ি চলাচলের রাস্তা দুইটা পাশাপাশি, এখানে একটা কম্বাইন খুব সুন্দর একটা দৃশ্য, খুবই ভালো লাগে। কখনো দূরে, কখনো একবারে কাছে ক্লোজ হয়ে যায়, আবার কখনো দূরে চলে যায়, মানে দেখতে দেখতেই আমরা জার্নি করতেছি। আর এখন ট্রেনটা থামলো, একটু বের হইলাম, মানে এত গরম, তারপর ভিডিও করতেছি, কেউ বের হয় না, কেউ বের হয় না, সবাই ভিতরে, এত গরম, এত রৌদ্র তাপ। তারপর বের হইলাম, একটু ভিডিও করলাম। রেল স্টেশন, এই রেল স্টেশনটার নাম হলো পদ্মা। এখানে যাত্রী ওঠা নামার জন্য আমাদের এটা থামে নাই, ক্রসিং করার জন্য থামছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভালো কমেন্ট করবেন। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম, দেখতে থাকুন।